আপনারা যারা যারা উচ্ছে বা করলা খেতে ভালোবাসেন না, আজকে রেসিপি দেখার পরে আপনারা উচ্ছে বা করলা খেতে ভালোবাসবেন। শিল্পীর রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি করলার একটা নতুন রেসিপি, একদম ভিন্ন ধরনের নতুন রেসিপি। অবশ্যই দেখার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম করলা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই করলার তেতো ভাব কাটানোর জন্য এখানে আমি বেশ খানিকটা দিয়ে দিচ্ছি নুন আর 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে তার পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন। এই দুটো উপকরণ করলার সাথে বেশ ভালোভাবে মেখে নেব, যাতে করলার মধ্যে যে তেতো ভাবটা আছে সেটা সম্পূর্ণভাবে কেটে যায়। সম্পূর্ণভাবে কাটবে না, প্রায় 60% কেটে যাবে। আর 15 মিনিটের জন্য এই করলাগুলোকে এইভাবে রেখে দেব। 15 মিনিট পরে দেখাচ্ছি করলার কী অবস্থা হয়েছে। দেখুন এর থেকে কী হারে জল বেরোচ্ছে। আর হাত দিয়ে ঠিক এইভাবে চিপে চিপে করলাগুলোকে একটা প্লেটে রেখে দেব আর জলটাকে আমরা ফেলে দেব। যারা সুগারের পেশেন্ট তারা এই জলটাকে খেতে পারেন, তাহলে তখন ভিনিগারের বদলে লেবুর রস ব্যবহার করবেন। এবার আমি এই করলার টুকরোগুলোকে পরিষ্কার জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এর মধ্যে যে এক্সট্রা নুন আর ভিনিগার আছে সেটা যাতে সম্পূর্ণভাবে চলে যায়। এই জল থেকে বেশ ভালোভাবে চিপে করলার টুকরোগুলো তুলে নেব, যাতে এর মধ্যে কোনো এক্সট্রা জল না থাকে। এরপর আমি একটা প্যান বসাবো। প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, জিরে আর মৌরি ফোড়নের জন্য। আপনারা এর পরিবর্তে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। ফোড়নটা একটু চটপট করে উঠলে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা করলার টুকরোগুলো। মিডিয়াম টু হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট ভাজার পরে দেখবেন করলাগুলো বেশ খানিকটা লাল রং ধরেছে। সেই সময় দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে করলার মধ্যে একটা মিষ্টি ভাব আনবে। এখানে আমি 100 গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটাকে আমি একটু হালকা মোটাভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার আর লঙ্কার গুঁড়ো। আমচুর পাউডার না থাকলে তার পরিবর্তে চাট মশলা দিতে পারেন, টেস্টের কোনো হেরফের হবে না। এই সমস্ত উপকরণ এই করলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে। করলা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, আমাদের ব্লাডকে পরিষ্কার করে। যারা করলা খেতে ভয় পান তারা যদি এইভাবে করলা ভাজা করেন তাহলে আর ভয় পাবেন না, আপনাদের কাছে করলা খুব প্রিয় হয়ে যাবে। উচ্ছে বা করলা যেটাই হোক, ভাতের সাথে দারুণ লাগে গরম গরম ভাত, আর এরকম যদি করলা ভাজা হয় আর কিছুই লাগবে না। তাহলে অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো।